Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। এখন আমি কথা বলছি সুদূর জাপান থেকে আপনাদের সাথে। আজকে আমরা বিকেলবেলায় ঘুরতে বেরালাম পার্কে যাওয়ার জন্য, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি জাপানের পার্কগুলো এখানে কেমন হয়। আপনার ব্লগটা পুরোটা দেখবেন, আশা করছি আজকের ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। দিনের শেষে বিকেলবেলা জাপানের পার্কগুলোতে অনেকেই হাঁটতে বেরোয়, আবার বাচ্চারা এখানে বেরোয় খেলতে। একটা জিনিস জানেন তো, এদেশে সাইকেল, বাইক বা স্কুটার নিয়ে বেরোলে হেলমেট পরা বাধ্যতামূলক। চারপাশটা দেখুন কি সুন্দর সবুজে মোড়ানো, খুব সুন্দর লাগছিল দেখতে। এখানের পার্কগুলো নিয়মিত পরিষ্কার রাখা হয়। কিছু কিছু পার্ক বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, আবার অনেক পার্ক চব্বিশ ঘন্টা খোলা থাকে এখানে। এখানের পার্কগুলোর নিরাপত্তার খাতিরে পার্কগুলোতে সিসিটিভি ক্যামেরা লাগানো থাকে। এদেশের পার্কগুলোর আরেকটা বৈশিষ্ট্য হলো, পার্কগুলোতে একটা করে ছোট্ট পুকুর থাকে, যেখানে অনেক ধরনের কালারিং মাছ ঘোরাফেরা করে, যাতে বাচ্চারা তাদের বাবা মার সাথে এলে সেগুলো দেখে আনন্দ পায়। জলের মধ্যে যে মাছগুলো ঘোরাফেরা করে সেগুলো আপনি চাইলে ধরতে পারবেন না, তাহলে আপনার জরিমানা হতে পারে। আর এদেশের যেসব পার্কগুলো আছে সেই পার্কগুলোতে প্রত্যেকটা করে জায়গায় একটা করে ডাস্টবিন থাকে, যাতে খাবারের অবশিষ্টাংশ আপনারা ওখানে ফেলতে পারেন। প্রতিদিন লোক এসে সেগুলো পরিষ্কার করে নিয়ে যায়। পার্কগুলোর আরেকটা বৈশিষ্ট্য হলো, পুরুষ, মহিলা, প্রতিবন্ধীদের জন্য শৌচালয়ের ব্যবস্থা থাকে। এছাড়া জানেন তো, প্রত্যেকটা পার্কেই একটা করে ভেন্ডিং মেশিন থাকে, যেখান থেকে চাইলে আপনি পয়সা দিয়ে নিজের ইচ্ছা মতো খাবার কিনে খেতে পারেন। এদেশে পার্কের মতো বড় বড় খেলার মাঠও আছে। এই খেলার মাঠগুলোতে টেনিস, ব্যাডমিন্টন এইসব খেলার ব্যবস্থা থাকে। আর এদেশের মানুষ কুকুর খুব ভালোবাসে, তাই প্রত্যেক সময় বিকেলবেলায় যখন পার্কে ঘুরতে বেরোয় কুকুর সাথে নিয়ে বেরোয়। এখানের পার্কগুলো আর মাঠের আশেপাশের রাস্তাগুলোতে পথচারীদের সুবিধার জন্য গাড়ির স্পিড লিমিট কমিয়ে কুড়ি থেকে তিরিশ কিলোমিটার ঘন্টা থাকে। আজকে আমাদের পার্কে ঘুরতে গিয়ে বেশ ভালো লাগলো, খুব সুন্দর ওয়েদার ছিল, আপনাদের সাথেও শেয়ার করলাম সেটা।
আজকের ব্লগটা এখানের মতোই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর জাপান রিলেটেড ব্লগ পাবেন আমার চ্যানেলে। আজকে তাহলে বিদায় নিচ্ছি, বাই।